জিহাদ করে, সংগ্রাম করে, জীবন দিয়ে, সম্পদ দিয়ে, সব কিছু দিয়ে সংগ্রাম করে এই দিনকে প্রতিষ্ঠা করার দায়িত্ব আল্লাহ নারী পুরুষ উভয়ের উপরে দিয়েছেন। আল্লাহর এই দিন প্রতিষ্ঠা করার জন্য আমার জীবন, সম্পদ, স্বামী, সন্তান সব কিছু আল্লাহর রাস্তায় কোরবান করতে হবে, ঠিক যেভাবে আল্লাহ রসুলের নারীরা সাবরা করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর হুকুম মানব না। আজকে সেই ঘোষণা থেকে দুইশো কোটি মুসলমান জাতি সরে গেছে। পাশ্চাত্য সভ্যতা যেভাবে আমাদেরকে কবজা করে রেখেছে, যেভাবে আমাদের প্রত্যেকটা মুসলমান দেশকে ধ্বংস করে রাখছে, আপনারা কি মনে করেন বাংলাদেশকে তারা ছেড়ে দিবে? প্রচলিত যে ইসলামটাকে ইসলাম বলে মেনে নিয়ে প্রায় দুইশো কোটি মানুষ এটাতে সমর্পিত হয়ে আছে, আল্লাহকে ভালোবেসে, রসুলকে ভালোবেসে, কোরআনের উপরে অগাধ বিশ্বাস স্থাপন করে তারা সকল আমল আখলাক করে যাচ্ছেন। তিনি এটাই প্রমাণ করেছেন সবার সামনে যুক্তি দিয়ে, রেফারেন্স দিয়ে, কোরআনের আয়াত দিয়ে, যে প্রচলিত ইসলাম আল্লাহ রসুলের ইসলাম নয়। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। ইসলাম অর্থাৎ শান্তি, কিন্তু পৃথিবীতে আজকে শান্তি নেই। সবাই হাহাকার করছে একটু নিরাপত্তার জন্য, একটু প্রশান্তির জন্য, একটু শান্তির জন্য। আপনার মনের ভিতর যদি আজকে এই কথাটা আঘাত এনে থাকে যে আমি সারা জীবন যেটা শিখলাম, আমি যেটা পালন করে বড় হলাম, আমার বাপ দাদা সবাই আমাকে যে শিক্ষা দিল, আজকে আমি একজনের সামনে আসছি, তিনি বলছেন যা শিখেছ সব ভুল, সেটা ছিল বিপদমুখী। বাইরে থেকে দেখে মনে হয় যে এটা ইসলাম, কিন্তু আক্ষরিক অর্থে এটা আল্লাহর সেই ইসলাম নয়। একটা হচ্ছে প্রকৃত রাইফেল, যেটা সেনাবাহিনী, পুলিশ এবং সশস্ত্র বাহিনীরা ব্যবহার করে থাকে দেশকে নিরাপদ রাখার জন্য। যুদ্ধ করার সময় তারা রাইফেল ব্যবহার করে থাকে। আরেকটা রাইফেল ব্যবহার করা হয় যাত্রাতে। সে যাত্রাতে রাজা থাকে, প্রজা থাকে, প্রহরী থাকে, সেখানে যুদ্ধের একটা একটা পরিস্থিতি সৃষ্টি হয়, সেখানে তারা রাইফেল দিয়ে যুদ্ধ করে। কাঠের বানানো রাইফেলটাকে দিয়ে যদি আপনি একটা সত্যিকার অর্থে রাইফেলকে মিলাতে যান, দেখবেন কি বাইরে থেকে দেখে সম্পূর্ণ এক, কিন্তু এই রাইফেল দিয়ে গুলি কখনো করা যায় না। তার মানে এটা নকল রাইফেল। ঠিক তেমনি আজকে ইসলামকে দেখে যেটা আমরা মনে করছি এটা আল্লাহ রসুলের ইসলাম, বাইরে দিয়ে খোলস দেখে মনে হচ্ছে, মানুষের লেবাস দেখে, মানুষের আমল দেখে, মানুষের আখলাক দেখে, বিশ্বাস দেখে, কিন্তু মানুষের যেরকম আত্মা মরে গেলে একটা মানুষ মৃত ঘোষিত হয়, ডাক্তাররা ঘোষণা করেন, ঠিক তেমনি ইসলামের আত্মা হচ্ছে তৌহিদ। আল্লাহর উপরে একটা ডিক্লারেশন, একটা ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর হুকুম মানব না। আজকে সেই ঘোষণা থেকে দুইশো কোটি মুসলমান জাতি সরে গেছে।
অর্থাৎ এই জন্যই তাদের কোনো আমল, তাদের কোনো এবাদত, তাদের কোনো আখলাক তাদেরকে সমাজে, পৃথিবীতে, আন্তর্জাতিকভাবে, জাতিগতভাবে তাদেরকে দাঁড় করাতে পারছে না। শত্রুর হাতে তারা পরাজিত হচ্ছে, তারা ধ্বংস হচ্ছে, তাদের নারীদেরকে নিয়ে ধর্ষণ করা হচ্ছে, তাদের বাচ্চা বাচ্চা ফুলের মতো সুন্দর সুন্দর বাচ্চাদেরকে পাখির মতন গুলি করে মারছে এবং পুরুষদেরকে নিয়ে বুলেটের সামনে দাঁড় করিয়ে, বন্দুকের সামনে দাঁড় করিয়ে গুলি করে মেরে হত্যা করছে। অর্থাৎ তাদের এই সমস্ত আমল তাদেরকে বাঁচাতে পারে নাই, কারণ তাদের ইসলামে আত্মা নাই। এইভাবে যদি বুঝাতে যান আপনি প্রত্যেকটা বিষয় আজকে আপনি দেখবেন একদম পুরো মুসলিম জাতি আজকে বিপরীত দিকে হাঁটছে। এর মধ্যে একটা যদি আমি ধরি, নারীদের ব্যাপারে প্রচলিত ইসলামে তাদের দৃষ্টিভঙ্গিটা কি, আমরা জেনে শুনে বড় হয়েছি, আমরা ছোটকাল থেকে এভাবেই সবাই দেখেছি, যে শুনেছি, আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে মেয়েরা ঘরের ভিতরে থাকবে, তারা পর্দা পশিতার মধ্যে থাকবে, তাদের বেশি শিক্ষা দীক্ষার দরকার নাই, তাদের বাইরে যাতায়াতের দরকার নাই, তারা বাইরে গেলে অশান্তি সৃষ্টি হবে, তারা বাইরে গেলে ফেতনা সৃষ্টি হবে, তাদেরকে মানুষ যেন তাদেরকে না দেখে, তারা মসজিদে যাবে না, মসজিদে শুধু পুরুষরা যাবে, মেয়েরা কোনো জুম্মা যেতে পারবে না, মেয়েরা কোনো জামাতে যেতে পারবে না। এইভাবে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে এবং এই শিক্ষায় শিক্ষিত হয়ে তা আমাদের লক্ষ লক্ষ নারী আজ ঘরবন্দি হয়ে আছেন। লক্ষ লক্ষ নারী আজ পৃথিবীর ডাইনামিজমের সাথে, যে গতিশীলতার সাথে যে এই পৃথিবীটা এগিয়ে যাচ্ছে, তথ্য প্রযুক্তি, জ্ঞান, শিক্ষা সব দিক থেকে এই নারীরা কিন্তু পিছনে পড়ে আছেন। আমাদেরকে এই শিক্ষা দেওয়ার কারণে আমাদের নারীরা আজ পশ্চাৎপদ। যারা আজকে নতুন এসেছেন, যারা হেযবুত তওহীদের মাননীয় ইমামের আলোচনা এতক্ষণ শুনেছেন, তারা নিশ্চয়ই বুঝেছেন যে এই যে দ্বীন প্রতিষ্ঠা করার দায়িত্ব, এত বড় কর্তব্য আল্লাহ শুধু পুরুষদেরকে দেন নাই। আল্লাহ কোরআনে কোথাও বলেন নাই হে মমিন শুধু তুমিই করবা, মোমেনারা করবে না। আমি যদি আল্লাহর উপর ঈমান না আনি, আমি তো আল্লাহর খলিফা, তাই নয় কি? আল্লাহ খলিফা হিসেবে সৃষ্টি করেছেন নারী পুরুষ উভয়কে, এবং এই খেলাফত প্রতিষ্ঠা করার দায়িত্ব জিহাদ করে, সংগ্রাম করে, জীবন দিয়ে, সম্পদ দিয়ে, সব কিছু দিয়ে সংগ্রাম করে এই দিনকে প্রতিষ্ঠা করার দায়িত্ব আল্লাহ নারী পুরুষ উভয়ের উপরে দিয়েছেন। এবং এই শিক্ষা পেয়েছিল আল্লাহ রসুলের নারীরা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসে এই ঘোষণা দিয়েছেন যে আমি হলাম তোমাদের রসুল, তোমরা এতদিন যা মেনেছো সব বাদ দাও, আমার উপর ঈমান আনো, নারী পুরুষ সবাই মিলে উনার উপর ঈমান এনেছে। এবং সেই নারীরা রসুলের সাথে থেকে সব কাজ করেছে। তারা সেই সেই উদ্দীপনা পেয়েছে, তারা সাহস পেয়েছে রসুলের কাছ থেকে, তারা শক্তি পেয়েছে, তারা শিক্ষা অর্জন করেছেন এবং যে সব কিছু করে তারা নিজেদেরকে সমৃদ্ধ করে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, জাহেলিয়াতকে ধ্বংস করার জন্য তারা জীবন দিয়ে রণাঙ্গনে পর্যন্ত ভূমিকা রেখেছেন। আজকে হিজবুত তওহীদ তেরোশো বছর পরে আবারও রাসূলুল্লাহ সেই শিক্ষাকে মানব জাতির সামনে এনেছে। এবং এ কথাই আমরা বলছি যে নারীদেরকে পিছনে রাখা যাবে না। নারীরা আজকে যারা এসেছেন, আপনাদের বুঝতে হবে আপনারা কোথায় এসেছেন। আপনারা এতদিন পর্যন্ত একটা শিক্ষায় নিজেকে লালন পালন করে ঘরমুখী ছিলেন, অন্তর্মুখী ছিলেন, কিন্তু আজকে আপনি যদি মাননীয় ইমামের আলোচনা বুঝে থাকেন, এতটুকু নিশ্চয় বুঝেছেন যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার সংগ্রামে আমাকে অবতীর্ণ হতে হবে। আল্লাহর এই দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমার জীবন, সম্পদ, স্বামী, সন্তান সব কিছু আল্লাহর রাস্তায় কোরবান করতে হবে, ঠিক যেভাবে আল্লাহ রসুলের নারীরা সাবরা করেছেন। আমাদের মহামান্য ইমামুজ্জামান আমাদেরকে এটাই শিখিয়ে গেছেন এবং আমাদের মাননীয় ইমাম আমাদেরকে নারীদেরকে বলেছেন, তোমরা দুর্বার গতিতে এগিয়ে যাও, তোমরা এই মিথ্যা বেড়াজালের মাথায় আঘাত আনো। এই মিথ্যার কারণে আজকে হাজার হাজার নারীদেরকে পশ্চাৎপদ করে রাখা হয়েছে। তোমরা ইসলামের প্রকৃত শিক্ষা দিয়ে তাদেরকে বের করে নিয়ে আসো, তাদেরকে আল্লাহর রাস্তায় ধাবিত করো, তাদেরকে জীবন সম্পদ দেওয়ার জন্য তাদের মধ্যে মোটিভেশন সৃষ্টি করো, তাদেরকে সাহস দাও। কারণ রসুলের এই ডাকে প্রথম যিনি শহীদ হয়েছিলেন তিনিও ছিলেন একজন নারী। রসুলের পাশে থেকে সর্ব অবস্থায় যিনি আল্লাহ রসুলকে সাহায্য করেছেন, সাহস দিয়েছেন, তিনি ছিলেন আম্মা খাদিজা, রসুল আল্লাহর প্রথম স্ত্রী। তো কোনো অঙ্গনে নারীদের ভূমিকা কম ছিল না, কিন্তু আজকে ইসলামের এই শিক্ষাকে বিকৃত করার কারণে নারীদেরকে পিছন করা হয়েছে। মাননীয় ইমাম আমাদেরকে যখন সব কাজে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনারা নিশ্চয়ই দেখেন যে বিভিন্ন যারা স্কলার্স আছেন তারা যখন বক্তব্য রাখেন, সেখানে অডিয়েন্সের মাধ্যমে মাঝে থেকে পুরুষরা যেরকম তাদেরকে প্রশ্ন করে, নারীরাও কিন্তু প্রশ্ন করে। তারাও কিন্তু জানতে চায় যে ওই স্কলারদের কাছ থেকে। তো আমাদের মাননীয় ইমাম করেছেন কি, সেইখান থেকে পিছন থেকে নারীদেরকে নিয়ে এসে সামনে দাঁড় করিয়েছেন, বলছেন বলো তোমরা আল্লাহর ঘোষণা দাও, দাও তোমরা রসুলের ঘোষণা দাও, তোমরা জীবন সম্পদ কোরবান করার সেই জীবন জীবন দেওয়ার মতন প্রেরণা জাগানোর বক্তব্য তোমরা নারীদেরকে দিয়ে তাদেরকে এই ধ্বংস থেকে বের করে আনো। কারণ পৃথিবীর আজকে যে অবস্থা, পাশ্চাত্য সভ্যতা যেভাবে আমাদেরকে কবজা করে রেখেছে, যেভাবে আমাদের প্রত্যেকটা মুসলমান দেশকে ধ্বংস করে রাখছে, আপনারা কি মনে করেন বাংলাদেশকে তারা ছেড়ে দিবে? যদি মনে করে থাকেন তাহলে খুব আপনারা ভুলের মধ্যে আছেন। কারণ ইরান যেভাবে ধ্বংস হচ্ছে, এর পরের টার্গেট হচ্ছে পাকিস্তান, এবং পাকিস্তানের পর বাংলাদেশকে তারা ছাড়বে না। এই সময় যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর তৌহিদের উপরে ঐক্যবদ্ধ হয়ে যদি কর্মসূচিতে একজন মন আল্লাহর মনোনীত ইমামের নির্দেশনা অনুযায়ী যদি আমরা সংগ্রামের নামে ইনশাআল্লাহ এই বাংলাদেশকে তারা ধ্বংস করতে পারবে না। এই কাজ আপনারা একা পারবেন না। নারীদের অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তাদের জীবন উৎসর্গ করার যে প্রেরণা, সেইটা আপনাদেরকে আরও হাজার গুণ এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ।